এই, কেডা রে?
এই, এ তো পুরা মাতাল হয়ে গেছে কে?
পুরা মাতাল হয়ে গেছে স্যার, এভাবে তো নেওয়া যাবে না। গাড়ির জন্য ফোন দেন স্যার থানায়।
বিড়ি গাঞ্জা মদের নেশা ছাইড়া দে রে মদন তুই। দুহাই লাগে বালা জাগায় আমারে ঢুকাইস না তুই। তাল কাটিয়া খাইলি রে তুই, তাল কাটিয়া, তাল কাটিয়া খাইলি রে তুই, এখন আমার হবে কি? উল্টা পাল্টা খাউন খাইলে শেষে, খাউন খাইলে শেষে।
কয়েকজন মিলে নেশা করতেছে।
কোথায়? কোথায়, কোথায়?
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে, দেখতেছি।
চলেন যাই, দেখি কি লাফে
এই, কেডা রে?
এই, এ তো পুরা মাতাল হয়ে গেছে কে?
পুরা মাতাল হয়ে গেছে স্যার, এভাবে তো নেওয়া যাবে না। গাড়ির জন্য ফোন দেন স্যার থানায়।
এ তো পুরা মাতাল হয়ে গেছে। ওঠ, ওঠ, ওঠ। আমি ফোন দিচ্ছি, স্যারকে ফোন দিচ্ছি, ওসি স্যারকে ফোন দিচ্ছি।
ফোন দেন স্যার, ফোন দেন।
গাড়ি লাগবে তো ভাই, না?
গাড়ি ছাড়া তো নেওয়া যাবে না আর।
কে রে স্যার?
পুরাই মাতাল হয়ে গেছে স্যার।
আসসালামু আলাইকুম স্যার।
স্যার, কি হইছে
স্যার, দ্রুত এই একটা গাড়ি পাঠায় দেন স্যার। জি স্যার। জি।
কিতা হইছে স্যার?
স্যার, জি স্যার।
আব্বা আইছে না?
জি স্যার, জি স্যার, জি স্যার। আসসালামু আলাইকুম স্যার।
কিতা করছি স্যার আমরা?
কি করছিস থানায় গেলে বুঝবে। ওঠ।
স্যার, কি করছি স্যার আমরা?
ওঠ। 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 চলেন ভাই, চলেন।
আমি কিতা করছি স্যার?
কি করছিস বুঝাবো থানায় নিয়ে।
কিতা করছি স্যার?
থানায় নিয়ে বুঝাবো কি করছিস।
কিতা করছি স্যার?
আসসালামু আলাইকুম। এতক্ষণ যে ভিডিওটা দেখলেন, এটা একটা সচেতনমূলক ভিডিও। যুব সমাজের অবক্ষয়ের প্রধান কারণ হচ্ছে মাদক। আমাদের যুব সমাজ ধ্বংসের দ্বার প্রান্তে এই মাদকের জন্য। এমন কোনো অপরাধ নেই আমাদের যুব সমাজ সম্পর্ক নেই, যেমন চুরি, ডাকাতি, ছিনতাই, ইভটিজিং। এই মাদকের জন্য আমাদের যুব সমাজ পিতা মাতাকে সম্মান করে না, এমনকি পিতা মাতাকে মারধর করে। এই মাদক সেবন করে তার স্ত্রীকে নির্যাতন করে, মারপিট করে, মানসিক নির্যাতন করে। এই মাদক খেয়ে কোনো না কোনো অপরাধের সাথে সে জড়িত। আপনার সন্তান কোথায় যাচ্ছে, কার সাথে মিশছে, অবশ্যই খবর নিতে হবে। জীবনকে ভালোবাসুন, মাদক থেকে দূরে থাকুন। আমরা মাদক মুক্ত পরিবেশ গড়ব। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে, আপনারা একটি শেয়ারের মাধ্যমে যুব সমাজকে রক্ষা করা যেতে পারে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।